আসসালামু আলাইকুম, কি খবর ব্যাগুনের ব্যাগুন কেন আছেন? আশা করি ব্যাগুন ভালো আছেন। তো আজ হন্ডে চারি গুই আজ দি আর একখান একদম নতুন একখান মার্কেটত, নতুন না এখন ইয়ান আলাইনত যারা আছে তারা চিনিব অবশ্যই, একখান সুন্দর একখান মার্কেটত ইয়ান একখান লুলুর ব্রাঞ্চ আর কি। তো লেডে ইউএই মধ্যে কিন্তু লুলু খাই বলে ইসারি ফালতে একবারে গিলি ফেলি। তো আজ যাই দিয়ে আজি আবার তোরা করি মানে আর কিনি করি শপিং বাকি আছে, মানে একখানা ছাড়া একখানা শপিং বাকি আছে। একখানা ছাড়া শপিং করতে মাই গিয়ে গুলো হডে লুলু কুয়েতাতত। তো লুলু কুয়েতাতর এই লোগো ইবে দেখিলি কিন্তু ব্যাগুনে যারা যারা লুলু কুয়েতাতত আইসি তারা ব্যাগুনে চিনিব এই লোগো। এই লোগো এত সুন্দর গো লোগো দিয়ে ইউএই ন্যাশনাল বার্ড দিয়ে মানে গজ্জি আর কি, ইউএই ন্যাশনাল পাখি দিয়ে গজ্জি দে। আচ্ছা তো আচ্ছা আইয়ের ইতুন একান উগ্র বাস্কেট লই ফেলাই, বাস্কেট নলইলি তো ইনা তো লইলে এর তো ডং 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 করে আন করতেন না, তো হসুর জিন লই মার কি জিন লই। তো এখন হইলে তো বর্ষা হাল, বর্ষা হাল এটা ইউএই মধ্যে জন্ম হইলে কি বাংলাদেশের মধ্যে কিন্তু ওগর জ্বর করে এখন। তো যাতে বাংলাদেশত যাইম তো কিলে যাইম ইয়ানো ব্যাগিন হইম, তো এখন ছাতি টাতি লই ফেলাই। তো তুন হকান ছাতি লই, ছাতি তো অবশ্যই লাগিব, ছাতি ছাড়া তো এটা চলন যাইতো না বাংলাদেশের মধ্যে। তাইতে আবার ইন্দি বোরহা সাইর বোরহাত ওরে আল্লাহ রে কি হই মা তো বোরহা বোরহা কিন্তু আইজু I I I কিন্তু আইজু বোরহা পছন্দ করে লই না পারি, খালি তোয়ানেতে আছে তোয়ানাতে আছে আই জিবে তোয়ারিবে কিন্তু আই না পাই, যারও পাই পাইলে কিন্তু আই ওই যে ইয়া না পাই, মানে ছাপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন ইলে ফাইদে আর কি, বাইটে বাইটে ফাইদে, কিন্তু আই বাইটে ন আই তো টল ব্যাগ গুনে জানন আর ভিডিও যারা দেখুন। তাইতে আই গে গুই আইয়ের ইন্দি তুন সাইট আইয়ের আবার আই গে গুদি হিন্দি। তো ইন্দি আসি দিয়ে ইন্দি তো না হদি সাইকেল লিতারি জুতা টুতা কি কি আছে এটা সুন্দর সুন্দর এনে লুলুন কুয়েতাতর ইয়েন মধ্যে একদম সেরা লুলু এটা আলাইনত জিন আছে ব্যাগ নতুন হইলে কুয়েতাতে হইলে সেরা। আচ্ছা সেরাত মধ্যে আসি দা যে সেরাত আইয়ের আহদি সাই তুন কি কি লইতারি তো সাইড দিয়ে ওই সেরা হতে হতে হইলে তো ব্যাগ গিন অদত বেড়া ওই সানে এটা নিয়ে জিন আছে লুলু এটা অন্যান্য আলাইনের মধ্যে লুলু জিন আছে ইনুর মধ্যে জিন আছে ব্যাগ গিনের মধ্যে একই তাই ওটা জিন দেখি এটা ওই তো আর এতন কি লইম এটা এই এই ধরনের জুতা ইন বাদে এটা কিন্তু আর কোনো ধরনের জুতা পাওয়া যায়। আচ্ছা এতন চাইতে চাইতে এতন চাইতে এর কিন্তু ন লই ন লই কিন্তু সাথে সাথে আবার আর ফলে এক জোড়া পছন্দ হয়ে গেই, তো পছন্দ হয়ে গিয়ে তাহলে ইন লইলাম, ইন লইয়ের এখন যাই ইঙ্গুদি হরর ইন্দি। তো আচ্ছা ইন্দি তুম সাইড সাইতে আসি সাইতে আসি তামিমুর আব্বু কিন্তু অপেক্ষা করে, ওমা আর কতক্ষণ চাইবে আর কতক্ষণ চাইবে আর কতক্ষণ লইবে, লইলি জটফট লই ফেলা না আমার জটফট কিনলে লই তারে না পছন্দ নইলি। আচ্ছা চাই আর ইন্দি আইলাম, ইন্দি আইয়ারে সাইড দিন দিও না খাই। তো এখন তানভীরুল্লাহ এক জোড়া পছন্দ হয়ে গিয়ে এখন আল্লাহ তো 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 ফল্লাই পছন্দ হয়ে গিয়ে ফল্লাই পছন্দ হতে হতে ফল্লাই লই ফেলাই লইয়ের আবার ইন্দি ও ইকিনি সারা শপিং বাকি আছে হয়তো ইকিনি সারা শপিংই না হয়তো এতুন গড়ি লই আবার। তো এটা আবার ভালো কোম্পানির ইয়া টিয়া আছে, ভালো কোয়ালিটির ইয়া ক্রিম টিরিম আছে।
হদে চাই ক্রিম টিম আচ্ছা লইয়ের আবার লুলুর বাদ দিয়ে থ্রি পিস নো হ্যাঁ রে এটা তো থ্রি পিস না হয় আবার লু এটা লুলুর বাদ দিয়ে আর কান থ্রি পিসের শাড়ির দোকান আছে ইয়েন তা সিয়েন ও ভাই তারা ধাই মা তারা হয়তো ট্রেন্ডিং হদে শাড়ি বাইরে দে ট্রেন্ডিং কাঞ্চিপুরম হয় দে কাঞ্চিপুরম বাইর করো না। ও মা আর বাইর করে দিয়ে প্রাইস তাই আই একবারে বিয়াস হয়ে গিয়ে গো। প্রাইস ইন একবারে বিয়াস হয়ে গিয়ে গো সাইয়েরা বাজিরা হই দি যে দাম ওরে বাবা। হদে ইন হল যে অরিজিনাল কাঞ্চিপুরম শাড়ি। তুই তুই নহল লইতে যাইলে তো সস্তা হবে ইন হল অরিজিনাল ইন এক হাজার টিয়া দুই হাজার টিয়া ন আবার ওই দেড়হাম আর কি। তো এক হাজার দেড়হাম দুই হাজার দেড়হাম এরকম তো আছে তো আর ইন আরো হয়তো সস্তা দেখাই দি। মানে ইন্ডিয়ানি জিবে মাল্লু আসিতে দেখাত দেরি। এতে লইটই আবার বোরহা লইতো মাই শেষ পর্যন্ত গো পাই। আবার আগে দে হটে ইন হলে আলফালা। আলফালা আই গে আলফালা তুন বোরহা একবারে শেষ পর্যন্ত এইবে শেষ বাজার।